নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুচমুচে নারকেল বড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার ভিতরে প্রথমে দিয়ে দেবো কয়েক টুকরো নারকেল, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন, কয়েকটা রসুন। এখন সমস্ত কিছুকে আমি ভালো করে পেস্ট করে নেব। সব কিছুকে পেস্ট করে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু বেসন, একটু চালের গুঁড়ো, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, একটুখানি মরিচ গুঁড়ো। এখন সমস্ত কিছুকে সুন্দর করে মাখিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এখন আমি বড়ার আকারে ভেজে নেব। নারকেল বড়াগুলো ভাজার জন্যে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওইগুলোকে বড়ার আকারে দিয়ে দেব। এরকম ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেবো, যতগুলো দেওয়া যায়। এখন আমি এইভাবে আস্তে আস্তে উল্টে উল্টে দুপাশে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এখানে আমার এপিট ওপিট করে লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। বন্ধুরা, এই বড়া একবার অন্তত আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু দোকানের আলুর চপকেও হার মানিয়ে দেবে। আর যেহেতু বাড়িতে বানানো, অনেকটাই স্বাস্থ্যকর হবে। এখন আমি একটা পাত্রে তুলে নেব।